ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার পাঘাচং এলাকার আল বাইতুল মামুর সালাফি জামে মসজিদ ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট ও মুসল্লিদের উপর রক্তক্ষয়ী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আশুলিয়ায় সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস। সতেরোই এপ্রিল বৃহস্পতিবার দুপুরে আশুলিয়ার বাইপাইল এলাকায় জমিয়ত ক্যাম্পাসে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলন শেষে মাদ্রাসাটির সকল শিক্ষক শিক্ষার্থীরা মাঠে মানববন্ধন করে। সংবাদ সম্মেলনে বক্তব্য দেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের ভারপ্রাপ্ত সভাপতি প্রফেসর ডক্টর Ahmadullah Trishali. এই সময় তিনি জানান, গত চোদ্দই এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার পাঘাচং এলাকার আল বাইতুল মামুর সালাফি জামে মসজিদটি কতিপয় সন্ত্রাসীরা হামলা চালিয়ে ভেঙে দিয়েছে এবং মসজিদ নির্মাণের জন্য জমা করা মালামাল কিছু নিয়ে গেছে এবং কিছু পানিতে ফেলে দিয়েছে। পরে তারা মুসল্লিদের উপর হামলাও করে। বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস বাংলাদেশের একটি বৃহৎ সংগঠন, এখানে প্রায় চার কোটি আহলে হাদীস।
থাকবেন ব্রাহ্মণবাড়িয়া সদরের পাঘাচং এলাকায় আল বাইতুল মামুর সালাফি জামে মসজিদ গত চোদ্দই এপ্রিল কতিপয় সন্ত্রাসীরা এই মসজিদটি ভেঙে দিয়েছে এবং এখানকার মসজিদ নির্মাণের জন্য যে সমস্ত মালামাল এখানে এনে জমা করা হয়েছিল সেগুলো কিছু নিয়ে গেছে, কিছু পানিতে ফেলে দিয়েছে এবং মুসল্লিদের উপরে এমন আঘাত করে যে তাদেরকে রক্তাক্ত করে দেয়। সারা বাংলাদেশে আহলুল হাদিসদের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস। এই জমিয়তে আহলে হাদিসের সাথে যুক্ত আছে প্রায় চার কোটি আহলুল হাদিস।
তিনি জানান, এর আগে কখনো কোনো সমস্যা হয়নি, কিন্তু হঠাৎ করে কতিপয় উগ্র ব্যক্তিদের উস্কানিমূলক বক্তব্যের কারণে এই মসজিদটির উপর হামলা করা হয় এবং মসজিদটি ভেঙে চুরমার করে দেয়া হয়। সেই সাথে মুসল্লিদের ওপর হামলা করে রক্তাক্ত করা হয়। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাতে চাই, বাংলাদেশ এখন একটি বৈষম্য বিরোধী অবস্থায় চলছে। আলহামদুলিল্লাহ, বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই। তাহলে কেন সহি শুদ্ধভাবে নামাজ পড়ার জন্য নির্মিত মসজিদটি ভেঙে দিতে হবে?
আর এই সঠিক পথের দাওয়াত পেয়েই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার দিনী ভাইরা উৎসাহিত হয়ে এখানে মসজিদটি নির্মাণ করেন তিন বছর আগে এবং ধারাবাহিকভাবে এখানে নিয়মিত সালাত আদায় হচ্ছে, জুমার নামাজ হচ্ছে, কখনো কোনো সমস্যা হয় নাই। কিন্তু হঠাৎ করে কতিপয় উগ্র ব্যক্তিদের উস্কানিমূলক বক্তব্যে এই মসজিদটির উপরে হামলা করা হয় এবং মসজিদকে ভেঙে চুরমার করে দেওয়া হয় এবং মুসল্লিদের উপরে এমন আঘাত করে যে তাদেরকে রক্তাক্ত করে দেয়। বাংলাদেশ আজকে বৈষম্য বিরোধী একটা অবস্থানে চলছে, আলহামদুলিল্লাহ, আমরা এই জন্য সরকারকে ধন্যবাদ জানাই। তাহলে কেন সহিভাবে নামাজ আদায় করার জন্য নির্মিত মসজিদকে ভেঙে দিতে হবে?
ব্রাহ্মণবাড়িয়া প্রশাসনের প্রতি অনুরোধ করে জানান, যারা এর সাথে জড়িত রয়েছে, এই দুষ্কৃত করেছে, তাদেরকে যেন দ্রুত চিহ্নিত করে এবং মসজিদটির যে ক্ষতি করেছে সেই ক্ষতিপূরণের ব্যবস্থা করেন এবং সালাত আদায়ের ব্যবস্থা করে দেন।
সেই সাথে সাথে আমি আহ্বান জানাবো, যারা এর সঙ্গে জড়িত আছে, যারা এই দুষ্কৃত কর্ম করেছে, তাদেরকে যেন দ্রুত ব্রাহ্মণবাড়িয়া প্রশাসন তাদেরকে নিবৃত করেন এবং এই মসজিদের যে ক্ষতি করা হয়েছে সেই ক্ষতি পূরণের জন্য ব্যবস্থা করে দেন এবং সালাত আদায়ের ব্যবস্থা করে দেন। আমরা সেই সঙ্গে দেশবাসীর সাথে সাথে মাননীয় আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, এভাবে যেন কখনোই কোনো এলাকায় কোনো রকমের ধর্মীয় বিষয়কে কেন্দ্র করে কোনো সন্ত্রাসী কার্যক্রম না হয়।
এ সময় বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের মহাসচিব শাইখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী, সিনিয়র যোগ্য সেক্রেটারি জেনারেল শাইখ হারুন হুসাইন সহ সাভার ও আশুলিয়ায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত চোদ্দই এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার পাঘাচং এলাকার আল বাইতুল মামুর সালাফি জামে মসজিদ ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট ও মুসল্লিদের ওপর হামলার ঘটনা ঘটে। ঘটনায় স্থানীয় থানায় মামলা দায়ের করা হয়েছে। আশুলিয়া থেকে শাহরিয়ারের পাঠানো তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।